ইতিহাসের কালো অধ্যায় আমাদের বাংলাদেশে রচিত করেছে তদানীন্তনকালের ফেসিস্ট সরকার। এই বাংলাদেশের মধ্যে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতা গোটা বাংলাদেশ থেকে হাজার হাজার নয় লক্ষ লক্ষ তৌহিদি জনতা যখন শাপলা চত্বরে সমবেত হয়েছিল, উদ্দেশ্য কি ছিল? আল্লাহর রাসূলকে নিয়ে নাস্তিক ব্লগাররা লেখালেখি করেছে, রাসূলের চরিত্র নিয়ে কথা বলেছে। উম্মতের দরদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ায় এশকে রাসূল যাদের ভিতরে রয়েছে, আশিক রাসূলরা ঘরে বসে থাকতে পারে নাই। দল মত নির্বিশেষে শাপলা চত্বরে শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ডাকে সাড়া দিয়ে নবীর ইজ্জত আবরুকে হেফাজত করার জন্য সেই নাস্তিকদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। কিন্তু সেই ফ্যাসিস্ট সরকার কি করেছিল? সমস্ত মানুষের উপর এমনভাবে ইতিহাসের জঘন্যতম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, পৃথিবীর ইতিহাসে হয়তো এত লক্ষ মানুষের উপর এমনভাবে নির্যাতনের স্টিম রোলার কেউ চালায় নাই। ইতিহাস মনে রাখতে হবে আমাদেরকে, কারা নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য ক্ষণে ক্ষণে এদেশের ওলামায়ে কেরাম, এদেশের ধর্মপ্রাণ তৌহিদি জনতার উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। এদেশের তৌহিদি জনতা আল্লাহর কাছে আরশ আজিমের রব্বে কাবার কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন, আমরা তোমার নবী ইজ্জত আবরুকে হেফাজত করার জন্য রাস্তায় নেমেছিলাম, কিন্তু সেই ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার তার ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করার জন্য সেই নাস্তিকদেরকে শেল্টার দিয়ে তাওহীদি জনতাকে হত্যা করেছে। তোমার কাছে বিচার দিলাম, অবশ্যই এই জমিনে এদেরকে এমন শায়েস্তা করবা পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে। আল্লাহ পাক দোয়া কবুল করেছেন। কথা বলেন ঠিক কিনা? দোয়া কি কবুল হয় নাই? আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক সাথে সাথে দোয়া কবুল করে, অথবা দুই দিন পরে করে, অথবা দুই বছর পরে করে, অথবা দুনিয়াতে না করলেও আখিরাতে এর প্রতিদান দেয়। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছে, নির্বিচারে তাদের উপর জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবীর ইতিহাস সাক্ষী, জালেমরা কখনো ক্ষমতার মসনদে চিরকাল থাকতে পারে না। ফেরাউনের মতো শাসন দুনিয়ার জমিনে টিকে থাকতে পারে নাই। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের উপর জুলুম করে টিকে থাকতে পারে নাই। হাজ্জাজ বিন ইউসুফ টিকে থাকতে পারে নাই। মিশরের বর্তমান সরকার বাশার আল আসাদ টিকে থাকতে পারে নাই। বাংলার জমিনে সেই ফ্যাসিস্ট সরকার হাসিনা সরকার টিকে থাকতে পারে নাই।
আল্লাহ পাক বিচার করেছে। আল্লাহ পাকের ধরা মারাত্মক শক্ত ধরা। আল্লাহ যখন ধরে এমন ভাবে ধরে পৃথিবীর কোন শক্তি সেই ধরা থেকে বাঁচতে পারে না। আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি যখন ধরি তার ধরা হয় মারাত্মক শক্ত ধরা। আমি পৃথিবীতে বহু মানুষকে ধরেছি, সেখান থেকে প্রত্যেকটা মানুষের শিক্ষা নেওয়া উচিত ছিল, কিন্তু শিক্ষা না নিয়ে তারা মনে করেছে তারা চিরকাল থাকবে, এই জন্য নির্বিচারে প্রত্যেকটা মানুষের উপর জুলুম করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বহু মানুষের আত্মচিৎকারের আওয়াজ আল্লাহ পাকের আরশ আজিম কেঁপিয়ে দিয়েছে। যখন রাসূলের ইজ্জতের প্রশ্ন আসবে, আল্লাহ পাকের প্রশ্ন আসবে, কোরআনের প্রশ্ন আসবে, তখন দলের চিন্তা করতে হয় না। দলমত নির্বিশেষে সবার আগে আমার ধর্ম, সবার আগে আমার ইসলাম, এরপরে আমার পরিচয়। ধর্ম আগে পরিচয়। ধর্মের মানুষ যদি পৃথিবীর যে কোনো প্রান্তে নির্যাতনের শিকার হয়, বাংলাদেশে বসেও অন্তরের মধ্যে আঘাত লাগবে। এটা হচ্ছে ধর্মের সম্প্রীতি।